সকালের ঠান্ডা হাওয়ায় করিশ্মা ধীরে ধীরে তার স্কুটি চালিয়ে রাস্তা দিয়ে এগোচ্ছিল। সে সাধারণ এক সালোয়ার কামিজ পরেছিল, একেবারে গ্রামের সাধারণ মেয়েদের মতো। কেউ বুঝতেও পারত না যে সে আসলে এসপি ম্যাডাম কবিতা সিংহের মেয়ে। সেদিন সে তার বান্ধবীর বিয়েতে যাচ্ছিল। বাজার পার হতেই সে দেখল, রাস্তার ধারে পাঁচ ছয়জন পুলিশ গাড়ি চেক করছে। তাদের মধ্যে ইন্সপেক্টর মোহন সিংহও ছিলেন। মোহন সিংহ সেই থানাতেই কর্মরত ছিলেন, যেখানে করিশ্মার মা কবিতা সিংহ প্রায়ই যেতেন এবং যাকে তিনি নিজের ভালো বন্ধু মনে করতেন। করিশ্মা কাছে যেতেই মোহন সিংহ হাত তুলে তাকে থামার ইশারা করলেন। করিশ্মা স্কুটি সাইডে থামাল। ইন্সপেক্টর হেসে বলল, আরে ম্যাডাম, কোথায় যাচ্ছেন আপনি হেলমেট ছাড়া? আর স্কুটিটাও এত জোরে কেন চালাচ্ছিলেন? এখন তো চালান হবেই, নইলে তোমাদের মতো লোকেদের অ্যাটিটিউড কখনো ঠিক হবে না। করিশ্মা বিনয়ের সঙ্গে বলল, স্যার, মাফ করবেন, আমি একটু তাড়ায় ছিলাম, তাই হেলমেট নিতে ভুলে গেছি। কাছেই এক বিয়েতে যাচ্ছি, দয়া করে ছেড়ে দিন না। আর আমি স্কুটি জোরে চালাইনি, মাত্র 30-এ স্পিডে ছিল। কিন্তু মোহন সিংহ রেগে গেল। তুই এখন আমাকে শেখাবি আইন কি? বেশি বকবক করিস না, যা বলেছি সেটা মান। বেশি ভাব নিলে তোকে এখনই দেখাচ্ছি জায়গা। কথা বলেই সে রাগে করিশ্মার গালে এক প্রচণ্ড চড় মারল। তখনও সে জানত না যে এই সাধারণ মেয়েটি আসলে এসপি কবিতা সিংহের মেয়ে। চারপাশে কিছু মানুষ জড়ো হয়ে দৃশ্যটা দেখতে লাগল, কিন্তু কেউ সামনে এগিয়ে আসার সাহস পেল না। ইন্সপেক্টর চেঁচিয়ে বলল, এই রাস্তা কি তোর বাপের? যখন খুশি স্কুটি নিয়ে ঘুরতে বেরিয়ে পড়বি? বেশি নাটক করিস না, নইলে এক্ষুনি তোকে জেলে পাঠিয়ে দেব। চল, 5000 টাকার চালান কেটে দে, নইলে স্কুটি সহ তোকেও লকআপে পুরে দেব। করিশ্মা হতবাক হয়ে গেল। সে বুঝল, এই ইন্সপেক্টর নিজের ক্ষমতার অপব্যবহার করছে, অহংকারে অন্ধ হয়ে গেছে। সে শান্তভাবে বলল, স্যার, দয়া করে আমাকে যেতে দিন। আমার কাছে এত টাকা নেই যে আমি 5000 টাকা দিতে পারব। আর এমন সামান্য ভুলের জন্য এত বড় জরিমানা হয় না। এ কথা শুনে মোহন সিংহ আরও রেগে উঠল। দেখছি, তোকে এখনই শিক্ষা দিতে হবে। তোর মতো মেয়েদের আমি চিনি, হেলমেট পরে না আর মুখও অনেক চালায়। এখন চালান দেবে না তো লকাপা পচে মরবি। সে পাশের দুই কনস্টেবলকে ইশারা করে বলল, পকড়ো একে, থানায় নিয়ে চলো, আজ একে মাটিতে নামাতেই হবে। দুজন কনস্টেবল এগিয়ে গিয়ে করিশ্মার দু হাত ধরে ফেলল। করিশ্মা হাত ছুড়ে বলল, আমাকে হাত দিও না, জানো না আমি কে? ভালো চাও তো আমাকে যেতে দাও, নইলে যা হতে যাচ্ছে তা তোমরা ভাবতেও পারবে না। এ কথা শুনে ইন্সপেক্টরের মুখ রাগে লাল হয়ে উঠল। সে আবার করিশ্মার গালে এক চড় বসিয়ে দিল। করিশ্মা এখন পর্যন্ত সব সহ্য করছিল, কিন্তু তার মনে তখনই স্থির হয়ে গিয়েছিল, এই অহংকারী ইন্সপেক্টরকে সে আইনের পথেই শিক্ষা দেবে। চারপাশে লোক দাঁড়িয়ে শুধু দেখছিল, কেউ সাহায্য করতে এগিয়ে আসছিল না। দ্বিতীয় চড় খাওয়ার পর করিশ্মা একটু দুলে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। সে দৃঢ় কণ্ঠে বলল,
আপনি বিনা কারণে এক মেয়ের উপর হাত তুলছেন। এর শাস্তি আপনি একদিন অবশ্যই পাবেন। এখনই সুযোগ আছে, নিজেকে সামলান। কিন্তু মোহন সিংহ আরও চিৎকার করে বলল, বেশি মুখ চালাচ্ছে, নিয়ে চলো একে। সিপাহীরা করিশ্মার হাত ধরে টেনে থানার দিকে নিয়ে গেল। থানায় পৌঁছেই মোহন সিংহ উচ্চস্বরে বলল, কোথায় গেল সবাই? এক কাপ চা আনো, আজ এক বিশেষ অতিথি এসেছে, ভালোভাবে আপ্যায়ন করতে হবে। এক সিপাহী দৌড়ে গিয়ে চা নিয়ে এলো। মোহন সিংহ টেবিলে বসে গম্ভীর ভঙ্গিতে বলল, এখন তোকে দেখাচ্ছি আমাদের আসল শক্তি। আইনকে নিয়ে খেলতে এসেছিলি না? এখন বুঝবি তোর জায়গা কোথায়। সে করিশ্মার বিরুদ্ধে মিথ্যে রিপোর্ট লিখল, যেন করিশ্মা পুলিশকে গালাগাল দিয়েছে, আইন ভেঙেছে এবং তাদের ভয় দেখিয়েছে। তারপর বলল, দেখলি তো, রিপোর্ট তৈরি, এখন ঢুকিয়ে দাও একে লকআপে, সব অ্যাটিটিউড বের করে দেব। করিশ্মাকে টেনে নিয়ে যাওয়া হলো এক অন্ধকার, ময়লা, দুর্গন্ধে ভরা লকআপে। ভেতরে বড় বড় মশা ঘুরছিল, শ্বাস নেওয়াও কষ্টকর হয়ে উঠল। সময় ধীরে ধীরে পার হচ্ছিল। হঠাৎ থানার গেট খুলল। ভেতরে ঢুকলেন এসএইচও রবি সিংহ। তার চোখ পড়ল লকআপে দাঁড়িয়ে থাকা মেয়েটির ওপর। তিনি মোহন সিংহকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এই মেয়েকে লকআপে কেন ঢোকানো হয়েছে? মোহন সিংহ বিনা দ্বিধায় বলল, স্যার, মেয়েটি হেলমেট ছাড়া স্কুটি চালাচ্ছিল আর খুব জোরে চালাচ্ছিল। থামানোর পর আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে, তাই শিক্ষা দিতে এসেছি। রবি সিংহ হেসে বলল, ভালোই করেছ, এমন মেয়েদের অ্যাটিটিউড অনেক বেশি থাকে, আইনকে পাত্তা দেয় না। তিনি সত্যিটা জানার চেষ্টাও করলেন না, শুধু করিশ্মার দিকে অবজ্ঞার দৃষ্টি ফেললেন। করিশ্মা বুঝল, এই দুই অফিসারই আইন রক্ষক নয়, বরং আইনের নামেই অন্যায়কারী। তার কাছে মোবাইলও নেই, সাহায্য চাইবারও উপায় নেই। তবু ভাগ্য যেন একটু হাসল তার দিকে। সেদিন বিকেল 4টের দিকে এসপি কবিতা সিংহ কোনো অফিসিয়াল কাজের জন্য সেই থানায় এলেন। ভেতরে ঢুকেই তার চোখ পড়ল লকআপে দাঁড়িয়ে থাকা এক মেয়ের ওপর। সাধারণ সালোয়ার কামিজ পরা, মুখে ক্লান্তি, কিন্তু চোখে দৃঢ়তা। তিনি এক মুহূর্তেই চিনে ফেললেন। করিশ্মা, তুই এখানে কি করছিস? কে তোকে লকআপে ঢোকালো? কি হয়েছে? পাশে দাঁড়িয়ে থাকা এক সিপাহী এই কথা শুনে ভেতরে ভেতরে কেঁপে উঠল। সে দৌড়ে গিয়ে মোহন সিংহকে জানালো, স্যার, লকআপে যে মেয়েটি আছে সে এসপি ম্যাডামের মেয়ে। মোহন সিংহের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। সে ভয়ে দৌড়ে গিয়ে লকআপের সামনে এসে বলল, এসপি ম্যাডাম, এই মেয়েটি রাস্তায় আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছিল, আইন ভেঙে স্কুটি চালাচ্ছিল আর বলেছিল, তুমি জানো না আমি কে, আমি তোমাদের সাসপেন্ড করিয়ে দেব। কবিতা সিংহের মুখ রাগে লাল হয়ে উঠল। তিনি ঠান্ডা গলায় বললেন, এই মেয়েটি আমার মেয়ে, আর তোমরা যা করেছ সেটা শুধু বেআইনি নয়, অমানবিকও। মোহন সিংহ হাত জোর করে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমি জানতাম না এটা আপনার মেয়ে, মাফ করে দিন, আমি ভেবেছিলাম কোনো গ্রামের সাধারণ মেয়ে। কবিতা সিংহ কঠোর কণ্ঠে থামিয়ে দিলেন, লকআপ খোলার দরকার নেই, এখন যা হবে আমি নিজেই করব। তুমি যা করেছ তার জবাব আইনের মাধ্যমে পাবে। তিনি জোরে বললেন, এসএইচও রবি সিংহ কোথায়?
রবি সিংহ কাছে এসে বলল, জি ম্যাডাম, বলুন। কবিতা সিংহ তার চোখে চোখ রেখে বললেন, আমার মেয়েকে লকআপে কেন ঢোকানো হল? পাশের এক সিপাহী তাড়াতাড়ি তালা খুলে করিশ্মাকে বাইরে বের করল। করিশ্মা বাইরে এসে মায়ের কাছে গিয়ে পুরো ঘটনাটা খুলে বলল। রাস্তার চেকিং, অন্যায়ভাবে চালান চাওয়া, চড় মারা আর থানায় এনে অপমান করা, সব কিছু। সব শুনে কবিতা সিংহ বুঝলেন, মোহন সিংহ ও রবি সিংহ দুজনেই নিজের পদমর্যাদার অপব্যবহার করেছে। একজন মা ও একজন অফিসার, দুই সত্তাই তার ভেতরে জ্বলে উঠল। তিনি দৃঢ়ভাবে বললেন, তোমরা দুজনেই এখন আর বাঁচবে না। তোমরা আইন ভেঙেছ, এক মেয়ের ওপর হাত তুলেছ। তোমাদের আমি সাসপেন্ড করিয়েই ছাড়ব। তিনি সঙ্গে সঙ্গে dm, জেলাশাসক সাহেবকে ফোন করে পুরো ঘটনাটি জানালেন। থানার ভেতর মুহূর্তেই নিস্তব্ধতা নেমে এলো। সব পুলিশ বুঝল, এবার আর কেউ রেহাই পাবে না। থানার ভেতর তখন গভীর নীরবতা। এসপি কবিতা সিংহের মুখে রাগ ছিল, কিন্তু তার কণ্ঠে এমন দৃঢ়তা যে কেউ চোখ তুলেও তাকাতে সাহস পাচ্ছিল না। তিনি ফোনে বললেন, dm সাহেব, আমাকে এখনই আপনার সঙ্গে দেখা করতে হবে। বিষয়টি খুব গুরুতর। আমি আপনার অফিসে আসতে পারব না, আপনাকেই থানায় আসতে হবে। ফোন রাখতেই থানার পরিবেশে এক অদ্ভুত গাম্ভীর্য নেমে এলো। রবি সিংহ ও মোহন সিংহ পরস্পরের দিকে তাকাচ্ছিল, যেন একে অপরকে দোষ দিচ্ছে। বাকি পুলিশেরা চুপচাপ কোণে দাঁড়িয়ে রইল। প্রায় ৪৫ মিনিট পর বাইরে সরকারি গাড়ির কনভয় এসে থামল। গাড়ি থেকে নেমে এলেন dm সাহেব, তার সঙ্গে এসিএম ও দুজন অন্য সিনিয়র অফিসার। থানার ভেতরে প্রবেশ করতেই বাতাস যেন থমকে গেল। কেউ হাসছে না, কেউ কথা বলছে না। সবাই জানে আজ বড় কিছু ঘটতে চলেছে। dm সাহেব সরাসরি কবিতা সিংহের কাছে এসে বললেন, ম্যাডাম, আপনি ফোনে যা বলেছিলেন, পুরো ঘটনা আপনার মুখ থেকে শুনতে চাই। কবিতা সিংহ শান্তভাবে বললেন, এই মেয়েটি আমার মেয়ে, কিন্তু এখন আমি ওকে নিজের মেয়ে হিসাবে নয়, একজন সাধারণ নাগরিক হিসাবে দেখছি। রাস্তার ওপর ওকে বিনা কারণে থামানো হয়, মিথ্যে চালান চাওয়া হয়, অপমান করা হয়, অপমান করা হয় আর থানায় এনে বিনা আইনি প্রক্রিয়ায় লকআপে বন্দি করা হয়। আমি চাই আপনি এখনই এখানেই তদন্ত শুরু করুন। dm সাহেব গম্ভীর মুখে বললেন, ঠিক আছে, তদন্ত এখনই শুরু হবে। তিনি সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, যেখানে ঘটনাটি ঘটেছে সেখানকার কোনো নাগরিককে এনে সাক্ষ্য নেওয়া হোক আর থানার সিসিটিভি ফুটেজও দেখানো হোক। একজন সিপাহী জানাল, স্যার, ঘটনাস্থলে কয়েকজন লোক মোবাইল দিয়ে ভিডিও করছিল। dm বললেন, তাদের সবাইকে অবিলম্বে থানায় আনো। 2 ঘণ্টার মধ্যে তিনজন সাক্ষী হাজির হল।
প্রথম সাক্ষী ছিলেন এক বৃদ্ধ দোকানদার। তিনি বললেন, আমি নিজের চোখে দেখেছি, মেয়েটি স্কুটি ধীরে চালাচ্ছিল, হেলমেট ছিল না, ঠিক আছে, কিন্তু সে কোনো অসভ্যতা করেনি, বরং ইন্সপেক্টর সাহেবই ওকে জোরে চড় মেরেছেন, গালাগাল দিয়েছেন। দ্বিতীয় সাক্ষী ছিলেন এক কলেজ ছাত্র। তিনি নিজের মোবাইলে করা ভিডিও দেখালেন। ভিডিওতে স্পষ্ট দেখা গেল, মোহন সিংহ করিশ্মাকে চড় মারছে, ৫,০০০ টাকার চালানের ভয় দেখাচ্ছে, আর পাশে লোকজন সব কিছু দেখছে। তৃতীয় সাক্ষীও একই কথা বললেন। dm সাহেব ঠান্ডা চোখে মোহন সিংহের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনি এই মেয়েকে কেন গ্রেফতার করেছিলেন? মোহন সিংহ ঘাম মুছে বলল, স্যার, সে আমাদের গালাগাল দিয়েছে, ভয় দেখিয়েছে। dm সঙ্গে সঙ্গে বললেন, এই অভিযোগের কোনো প্রমাণ আপনার কাছে আছে? মোহন সিংহ মাথা নিচু করে চুপ করে গেল। এবার দেখা হলো থানার সিসিটিভি ফুটেজ। ভিডিওতে দেখা গেল, করিশ্মাকে বিনা কারণেই সরাসরি লকআপে ঢোকানো হচ্ছে। মোহন সিংহ ও রবি সিংহ দুজন মিলে হাসতে হাসতে কথা বলছে। কোনো লিখিত জবানবন্দি বা গ্রেফতারির কাগজ নেই। dm ফুটেজ থামিয়ে বললেন, এটা সম্পূর্ণ বেআইনি হেফাজত, ইললিগাল ডিটেনশন। ভারতীয় দণ্ডবিধি আইপিসি ও পুলিশ অ্যাক্ট অনুযায়ী এটা গুরুতর অপরাধ। তিনি রবি সিংহের দিকে তাকিয়ে বললেন, একজন থানার প্রধান হিসাবে তোমার দায়িত্ব ছিল আইন মেনে কাজ করা। তুমি কেন এটা থামাওনি? রবি সিংহ কাঁপা গলায় বলল, স্যার, আমি ভেবেছিলাম ইন্সপেক্টর ঠিক কাজ করছে আর মেয়েটি দুর্ব্যবহার করেছিল। dm কড়া স্বরে বললেন, আইন ভাবনার ওপর চলে না, চলে প্রমাণ ও প্রক্রিয়ার ওপর। তুমি তদন্ত করনি, আটকানোও বন্ধ করনি, অর্থাৎ তুমি সমানভাবে দোষী। ৩ ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ, সাক্ষীর জবানবন্দি ও প্রমাণ পরীক্ষা শেষে dm সাহেব তার রায় ঘোষণা করলেন। ইন্সপেক্টর মোহন সিংহ এবং এসএইচও রবি সিংহ দুজনকেই অবিলম্বে সাসপেন্ড করা হচ্ছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত ও ভারতীয় দণ্ডবিধির ধারা ৩২৩, মারধর, ৪৪১, অবৈধভাবে আটক এবং ১৬৬ আইনের অপব্যবহার অনুসারে মামলা দায়ের করা হবে। থানার ভেতর প্রথমবার সবাই দেখল, আইন সত্যি সবার জন্য সমান। যে পোশাক আইন রক্ষা করার প্রতীক, সেই পোশাক পরা মানুষও আইন ভাঙলে তার শাস্তি হয়। মোহন সিংহ ও রবি সিংহ মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। কবিতা সিংহ মেয়ের দিকে তাকালেন। চোখে গর্ব আর মমতা দুটোই ছিল। তিনি বললেন, বাবা, আজ তুই অনেক কষ্ট সহ্য করেছিস, কিন্তু কোনো অন্যায়ের সামনে মাথা নোয়াসনি। এই সাহসটাই একজন নাগরিকের সবচেয়ে বড় শক্তি। করিশ্মা হেসে বলল, মা, আজ বুঝলাম আইনের সঠিক ব্যবহার কত জরুরি আর ভুল হাতে আইন কত ভয়ানক হতে পারে। dm সাহেব বিদায় নেওয়ার আগে বললেন, এই ঘটনা পুরো জেলার জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আইনের চোখে সবাই সমান, সে পুলিশ হোক বা সাধারণ মানুষ। সেদিনের পর থেকে সেই থানার চিত্রই বদলে গেল। আর কেউ বিনা কারণে চালান কেটে বা ভয় দেখিয়ে মানুষকে অপমান করার সাহস পেল না, কারণ সবাই বুঝে গিয়েছিল, আইনের আয়না সবার জন্য একই রকম।